वो हमसे रूठ से गए, कल तक जो साथ थे यहीं, वो हमको भूलने लगे, कहते थे दूर होंगे ना कभी। अब साथ बस तेरी यादें, संग जिनके काटू रातें, कैसे बदल जाते रिश्ते पल भर में इधर।
মুন্নি আপার স্বাদের চটপটি এবং ফুচকা খাওয়ার জন্য আমরা চলে আসলাম মুক্ত মঞ্চের কিছুটা সামনে। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. মুক্ত মঞ্চের কিছুটা সামনেই মাসব্যাপী মেলা হচ্ছে, আর মেলার ঠিক সামনেই রয়েছে অনেকগুলো ফুড কার্ট। তো আমরা সেখানে চলে আসলাম মুন্নি আপার স্বাদের চটপটি এবং ফুচকা খাওয়ার জন্য। রাজশাহীতে খুব শীঘ্রই একটি ভিন্নধর্মী উদ্যোক্তা উৎসবের আয়োজন হতে যাচ্ছে। GEDO EXPO উদ্যোক্তা উৎসব মেলা দু হাজার চব্বিশ অর্গানাইজ করছে শিল্পী আপু। তো পাঁচ দিনের একটি প্রোগ্রাম হবে। এরই মাঝে আমাদের অর্ডার করা মুন্নি আপুর স্বাদের ফুচকাগুলো চলে এসেছে। মূলত এই ট্রিটটা আমাদেরকে শিল্পী আপু দিচ্ছে। যে উৎসবের কথা বলছিলাম, রাজশাহীতে পূর্বে কখনো এমনটা হয় নাই, খুব বড় পরিসরে এই আয়োজনটি হতে যাচ্ছে। সেটিরই ম্যানেজমেন্ট টিমের একটা মিটিং ছিল, সেই মিটিং শেষ করে আমরা এখানে আসি। উক্ত আয়োজনের মিডিয়া পার্টনার হিসেবে থাকছি আমি আরিফ খান, এটিএন বাংলা এবং এটিএন নিউজ।
ते अरमान वो गैरों के बीच किए ऐलान जो, संग तेरा चाहूं मैं सारी उम्र।
মুন্নি আপুর স্বাদের ফুচকা ভালোই ছিল, বিশেষ করে চটপটিটা বেশি ভালো ছিল, একদম ফুলতলার চটপটির মতোই স্বাদ ছিল। আমরা খুব বেশি এনজয় করছিলাম। সাথে আমরা ফাহিমের গান শুনছিলাম, ভালোই গান করে সে, আপনাদের সাথে শেয়ার করছি।
মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায়, কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায়, কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। তুঝ বিন জানে बिन पहचाने मैंने हृदय से लगाया, तुझ बिन जाने बिन पहचाने मैंने हृदय से लगाया, पर मेरे प्यार के बदले में तूने मुझको ये दिन दिखलाया, जैसे मेरे हाँ की रुत मेरे साथी तरफ के आए भर भर के, चले मन तेरा भी किसी के मिलन को अनामिका तुझे भर से, मेरी भीगी भीगी सी। Thank you.